সবাইকে স্বাগতম আর্কিনেস্ট চ্যানেলে। আজ আমরা এসেছি স্কটল্যান্ডের হৃদয়ে, যেখানে প্রকৃতি, সৌন্দর্য আর ইতিহাস একসাথে বোনা। দূরের সবুজ পাহাড়, বয়ে চলা নদী আর রহস্যময় কুয়াশার মাঝে দাঁড়িয়ে আছে রাজকীয় ঐতিহ্যের প্রতীক Balmoral Castle. ব্রিটিশ রাজপরিবারের এই প্রাসাদ শুধু একটি ভবন নয়, বরং স্কটিশ সংস্কৃতি, ইতিহাস আর স্থাপত্যের এক অনন্য নিদর্শন। Balmoral Castle স্কটল্যান্ডের অ্যাবারডানশায়ারে ডি নদীর মনোরম তীরে অবস্থিত। এটি কেবল ব্রিটিশ রাজপরিবারের গ্রীষ্মকালীন আবাস নয়, এটি স্কটল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং ব্রিটিশ রাজতন্ত্রের গভীর ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। এর ধূসর গ্রানাইট পাথরের দেয়াল আর চূড়াগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে অসংখ্য রাজকীয় স্মৃতি ও ঘটনাকে ধারণ করে আছে। বলমোরাল এস্টেটের প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় চোদ্দ শতাব্দীতে। সেই সময় এটি একটি শিকারের লজ এবং একটি ছোট দুর্গ হিসেবে ব্যবহৃত হতো। সময়ের সাথে সাথে এস্টেটটি বিভিন্ন স্কটিশ পরিবারের মালিকানাধীন ছিল, যার মধ্যে ছিল আর্ল অফ হান্টলি এবং ফার্কুহারসন পরিবার। কিন্তু বলমোরালের সত্যিকারের ভাগ্য পরিবর্তন হয় যখন এটি ব্রিটিশ রাজপরিবারের নজরে আসে। আঠেরোশো বিয়াল্লিশ সালে রানী ভিক্টোরিয়ার স্বামী প্রিন্স অ্যালবার্ট প্রথম বলমোরাল এস্টেট পরিদর্শনে আসেন। তিনি এর প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, বনভূমি আর ডিন নদীর প্রশান্ত পরিবেশে এতটাই মুগ্ধ হন যে তিনি তৎক্ষণাৎ এটি রাজপরিবারের জন্য কেনার আগ্রহ প্রকাশ করেন। তিনি রানী ভিক্টোরিয়াকে এটি কেনার জন্য উৎসাহিত করেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে স্কটিশ হাইল্যান্ডসের নির্মল জলবায়ু আর শান্ত পরিবেশ তাদের রাজকীয় দায়িত্বের চাপ থেকে মুক্তি দিতে এবং পারিবারিক জীবন উপভোগ করতে সাহায্য করবে। আঠেরোশো বাহান্ন সালে স্যার রবার্ট গর্ডেন্স Balmoral এস্টেট রানী ভিক্টোরিয়া এবং প্রিন্স অ্যালবার্ট পঞ্চাশ হাজার পাউন্ডে বিক্রি করেন। এই অধিগ্রহণ ব্রিটিশ রাজতন্ত্রের ইতিহাসে একটি নতুন অধ্যায় সূচনা করে। রানী ভিক্টোরিয়া এবং প্রিন্স অ্যালবার্টের নতুন বলমোরাল বলমোরাল কিনে নেওয়ার পর প্রিন্স অ্যালবার্ট উপলব্ধি করেন যে বিদ্যমান ক্যাসেলটি রাজপরিবারের গ্রীষ্মকালীন আবাস হিসেবে যথেষ্ট বড় বা আধুনিক নয়। তিনি একটি নতুন, বৃহত্তর এবং আরও আধুনিক ক্যাসেল নির্মাণের পরিকল্পনা করেন, যা স্কটিশ স্থাপত্যের ঐতিহ্যকে সম্মান করবে। স্থপতি উইলিয়াম স্মিথকে এই প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়। প্রিন্স অ্যালবার্ট নিজে নকশা প্রণয়নে সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং তার ব্যক্তিগত রুচি এবং স্কটিশ ব্যারোনিয়াল স্থাপত্যশৈলীর প্রতি তার মুগ্ধতা ক্যাসেলের প্রতিটি কোণায় প্রতিফলিত হয়। আঠেরোশো তিপ্পান্ন সালে নতুন Balmoral Castle নির্মাণের কাজ শুরু হয়। প্রিন্স অ্যালবার্টের নির্দেশানুযায়ী এটি স্থানীয় ধূসর গ্রানাইট পাথর ব্যবহার করে নির্মিত হয়, যা এটিকে হাইল্যান্ডসের প্রাকৃতিক দৃশ্যের সাথে মিশে যেতে সাহায্য করে। ক্যাসেলের নকশায় স্কটিশ দুর্গের ঐতিহ্যবাহী বৈশিষ্ট্য যেমন টাওয়ার, বুরুজ বা টরেটস এবং দুর্গ সদৃশ দেয়াল অন্তর্ভুক্ত করা হয়েছিল।
আঠেরোশো ছাপ্পান্ন সালে নতুন ক্যাসেলের নির্মাণ কাজ সফলভাবে সম্পন্ন হয়। এরপর পুরনো ক্যাসেলটি ভেঙে ফেলা হয়। নতুন বালমোরাল ক্যাসেলটি হয়ে ওঠে রানী ভিক্টোরিয়া এবং প্রিন্স অ্যালবার্টের সবচেয়ে প্রিয় আবাসস্থল। রানী ভিক্টোরিয়া তার ডায়েরিতে বলমোরালের প্রতি তার গভীর ভালোবাসার কথা বহুবার উল্লেখ করেছেন। তিনি এখানে রাজকীয় প্রোটোকল থেকে মুক্ত হয়ে সাধারণ জীবনযাপন করতেন। তিনি হাইল্যান্ডসের পাহাড়ে হাঁটাহাঁটি করতেন, ঘোড়ায় চড়তেন, শিকার করতেন এবং স্থানীয়দের সাথে মিশে যেতেন। প্রিন্স অ্যালবার্ট বলমোরালে এস্টেটে বাগান, বনভূমি ও কৃষি উন্নয়নে অনেক অবদান রাখেন। তাদের আট সন্তান বলমোরালে তাদের গ্রীষ্মের ছুটি কাটাতেন, যা এই স্থানটিকে রাজপরিবারের জন্য একটি পারিবারিক ঐতিহ্য এবং স্মৃতির ভাণ্ডারে পরিণত করে। দু হাজার বাইশ সালের আটই সেপ্টেম্বর রানী দ্বিতীয় এলিজাবেথ Balmoral ক্যাসেলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, যা এই স্থানটিকে ব্রিটিশ রাজতন্ত্রের ইতিহাসে আরও গভীর এক অর্থ প্রদান করে। আজকের ভিডিওতে আমরা জানলাম বলমোরেল ক্যাসেলের ইতিহাস, সৌন্দর্য আর রাজকীয় ঐতিহ্যের গল্প। এমনই তথ্যভিত্তিক ভ্রমণ কাহিনী পেতে সাথে থাকো আর্কিনেস্ট চ্যানেলের সাথে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো গল্পে।